7 লাখ টাকার বাইক পাচ্ছেন আপনারা মাত্র 5 লাখ টাকায়। নেন 10,000 টাকা ডিসকাউন্ট, 4,90,000 টাকা পাবেন। মাত্র প্রাইস 4 লক্ষ নয়, 3,70,000 টাকা। ইন্দোনেশিয়ান R15 version 3 মাত্র 4,80,000 টাকা পাবেন। R1 V4, এই দুই দুইটা R15 price থাকবে 3,60,000, 3,60,000, 3,60,000, 3,60,000, 1,90,000 টাকায় হুন্ডা সিবিআর পাহাড়ের মতো দৌড়াইবেন। 2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000, GPX demon ABS বরাবর 2,90,000 টাকায় টারাজাবি ভার্সন 3। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওর ভিতরে R15 মাত্র 2,90,000 টাকায়, আজকের ভিডিওর ভিতরে হুন্ডা র্যাপসল মাত্র 2,80,000 টাকায়, আজকের ভিডিওর ভিতরে ইয়ামা MT-15 মাত্র 3,10,000 টাকায়, আজকের ভিডিওর ভিতরে টারাজাবি মাত্র 2 লাখ টাকায়, আজকের ভিডিওর মাত্র KTM RC 2,70,000 টাকায়, আজকের ভিডিওর ভিতরে R1M মাত্র 4,40,000 টাকায়। আজকের ভিডিও একেবারে বাংলাদেশের সেরা টপ স্পিডের ভিডিও হবে ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন অবশ্যই অবশ্যই ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই দুইটা শুরু পেয়ে যাবেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান আপনাদের ভিডিওতে। বিক্রি হয়ে গেল বিক্রি, আর দাম কমাই দিলেই তো বিক্রি হয়ে যাবো নাকি? আচ্ছা দিচ্ছি কমায়, নিয়ে যান আপনারা। R1M BS6, R1M BS6 Indian version dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, আর মাত্র প্রায় 4,40,000 টাকায়, মাত্র 4,40,000 টাকায় R1M BS6। তার পাশেই আছে আপনার R1M WB edition Indonesian version dual channel ABS, 23-এর model, 2 বছরের কাগজ, আর 7 লাখ টাকার বাইক পাচ্ছেন আপনারা মাত্র 5 লাখ টাকায়। নেন 10,000 টাকা ডিসকাউন্ট, 4,90,000 টাকা পাবেন Indonesian R1M dual channel ABS WB edition. পাশাপাশি পাবেন একটা official R1 V4 Indian version, official R1 V4 Indian version 2023-এর model, 2 বছরের কাগজ, আর এই official Indian version R1 V4 red কালারের প্রাইস থাকবে মাত্র 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকায় R1 V4 official Indian version. তার পাশাপাশি থাকবে unofficial R1 V4 Indian version dual channel ABS, 2 বছরের কাগজ, 23-এর মডেল, আর প্রাইস থাকবে মাত্র 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায়। পাশাপাশি থাকবে official R1 V4 Indian version dual channel ABS, 23-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 4,80,000 টাকায়, মাত্র 4,80,000 টাকা পাবেন R1 V4। পাশাপাশি পাবেন R1 B4, R1 B4 Indonesian version, 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ।
Indonesian.
আর ইন্দোনেশিয়ান R1 B4 পাবেন আমাদের কাছে মাত্র 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকায় ইন্দোনেশিয়ান R1 B4। তার পাশাপাশি পাবেন আপনি R1 B4, R1 B4 2023-এর model, 2 বছরের কাগজ। আর এই R1 Indian version dual ABS এর প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে 4,40,000 টাকায়, মাত্র 4,40,000 টাকা পাবেন। পাশাপাশি পাবেন Indonesian R15 version 3, Indonesian R15 version 3 21-এর লাস্টে, ওয়ান টেস্ট শোরুম পেপার, মাত্র প্রাইস 4 লক্ষ নয়, 3,70,000 টাকা। Indonesian R15 version 3, R15 version 3 Indonesian version, 2021-এর model year, one test showroom paper, আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায় Indonesian R15 version 3, R15 version 3 Indian version dual channel ABS, 21-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 3,70,000 টাকায়। R15 version 3 Thai version, 2018 model, 2 বছরের কাগজ, R15 version 3 এর প্রাইস থাকবে মাত্র 2,90,000 টাকায়, মাত্র 2,90,000 টাকায় R15 version 3, R15 version 3 21-এর model, 2 বছরের কাগজ, মনেস্টার, আর প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে 3,40,000 টাকায়, 3,40,000 টাকায় R15 version 3, R15 version 3 21-এর model, 22-এর registration, official bike, R15 version 3, service বুকটা এখন এই বাইকটার আছে, আর প্রাইস থাকবে মাত্র 3,90,000 টাকায়। নেন 3,85,000 টাকায় official R15 version 3, R15 version 3 দুই দুইটা আপনারা দেখতেই আছেন, এই দুই দুইটা R15 price থাকবে 3,60,000, 3,60,000, 3,60,000, 3,60,000, 3,60,000 করে 21-এর মডেল, 22-এর মডেল R15 version 3, 2 বছর করে কাগজ করা, যার যেটা নিতে মন চায়। আচ্ছা, পাশাপাশি হুন্ডা রেপসল 2019-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 2,80,000 টাকায়, 2,80,000 টাকা হুন্ডা রেপসল পেয়ে যাবেন। আজকে টাইটেল হবে এইটা, বইরাও দিলাম। এর পাশাপাশি থাকবে Honda CBR, Honda CBR naked version, যারা নিতে চান নিতে পারবেন মাত্র 1,90,000 টাকায়, 1,90,000 টাকায় হুন্ডা সিবিআর পাহাড়ের মতো দৌড়াইবেন। তার পাশাপাশি আছে 2016-র মডেল হুন্ডা রেপসল, এক কথায় শোরুম কন্ডিশন, 27,000 কিলোমিটার রান করা, আর প্রাইস থাকবে মাত্র 3,50,000 টাকা। থাই ভার্সনের বাইক, থাই ভার্সনের বাইক, ইন্ডিয়ান না, মাত্র 3,50,000 হাজার টাকায়। এরপরে আছে টারো জিপি ভার্সন 3, টারো জিপি ভার্সন 3 2021-এর মডেল, 20-এর 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। আর টারো জিপি ভার্সন 3 এর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 2 লাখ টাকা, মাত্র 2 লাখ টাকা টারো জিপি ভার্সন 3 পেয়ে যাবেন। পাশাপাশি পাবেন ইয়ামা MT-15, Yamaha MT-15 21-এর লাস্টে 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন ইয়ামা MT-15। আর প্রাইস থাকবে মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায় ইয়ামা MT-15। পাশাপাশি আছে GSXR, GSXR ABS 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ABS GSXR আমাদের কাছে পাবেন মাত্র 3,40,000 টাকায়, না 3,30,000 টাকা দিয়ে দিলাম। তার পাশাপাশি থাকবে GSXR non ABS 2022-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে নন ABS GSXR euro colour মাত্র বরাবর 3 লাখ টাকায়, মাত্র 3 লাখ টাকায়। তার পাশাপাশি থাকবে GSXR special edition, special edition ABS GSXR 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ টাকায় ABS GSXR। R15, R15 version 3 21-এর model, 2 বছরের কাগজ, R15 version 3 একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র কত জানেন? 3,85,000 টাকায়, ব্ল্যাক কালার, মাত্র 3,85,000 টাকায়। পাশাপাশি থাকবে R15 version 3 ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, 21-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায়। R15 version 3 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন আনঅফিসিয়াল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 3,70,000 টাকায়, 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000। তার পাশাপাশি থাকবে এক জোড়া, এক জোড়া, এক জোড়া, এক জোড়া, এক জোড়া, এক জোড়া জিপিএক্স ডেমন এবিএস, 22-এর মডেল নেন, 23-এর মডেল নেন, যার যেটা মন চায় নিতে পারবেন। 22-এর মডেল, 23-এর মডেল জিপিএক্স ডেমন এবিএস, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে দুইটার যেটাই নেবেন 2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000, জিপিএক্স ডেমন এবিএস। আসেন এবার টারোজিবি ভার্সন 3 বা 4, টারোজিবি ভার্সন 4, টারোজিবি ভার্সন 4 ওয়ান টেস্ট শোরুম পেপারস, আলহামদুলিল্লাহ একদম নতুনের মতন বাইকটা। যারা নিতে চান টারোজিবি ভার্সন 4, আর প্রাইস থাকবে টারোজিবি ভার্সন 4 এর মাত্র অনলি 3,20,000 টাকায়। নেন 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকায় টারোজিবি ভার্সন 4। তার পাশাপাশি হবে টারোজিবি ভার্সন 3, টারোজিবি ভার্সন 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, টারোজিবি ভার্সন 3 নন এবিএস, আর প্রাইস থাকবে মাত্র বরাবর 2,90,000 টাকায় টারোজিবি ভার্সন 3। তার পাশাপাশি আছে দুইটা KTM RC, পানির দামে একেবারে KTM RC, পানির দামে একেবারে KTM RC 2,70,000, 2,80,000, 2,70,000, 2,80,000, 2,70,000, 2,80,000। KTM RC 21-এর model, 20-এর model, 2 বছর করে কাগজ করা KTM RC। যারা নিতে চান নিতে পারবেন আপনারা ফারুক মটরস থেকে। তার পাশাপাশি থাকবে আপনার Yamaha MT-15 black colour, Yamaha MT-15 black colour 2020-এর model, 21 registration, 2 বছরের কাগজ, ইয়ামা MT-15 মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকায় ইয়ামা MT-15। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন মিরপুর না, আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। আজকের মতো চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।